আসসালামু আলাইকুম। সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি কাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র ক্রীড়া সাংবাদিক বদিউজ্জামান মিলন। প্রথমে জানিয়ে দিচ্ছি আজকের উল্লেখযোগ্য ক্রীড়াঙ্গনের শিরোনামগুলো। মিরাজ ফেরায় কলম্বো টেস্টে মধুর সমস্যায় বাংলাদেশ। অলিম্পিক ডেতে অলিম্পিয়ানদের প্রথমবার সম্মাননা জানালো বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশন। হেডিংলি টেস্টে নিয়ন্ত্রণ নিয়েছে ইংল্যান্ড। বিনা উইকেটে 168 রান, জয় থেকে মাত্র 206 রান দূরে ইংলিশরা। ফুটবলের মহাতারকা লিওনেল মেসির আজ 38তম জন্মদিন। তিন পরিবর্তন নিয়ে দল ঘোষণা করেছে বাংলাদেশ নারী ফুটবল দলের coach Peter James Butler. Leicester সিটির ক্যাপ্টেন হতে পারেন হামজা দেওয়ান চৌধুরী। আমরা প্রথমে আলোচনা করব মিরাজ ফেরায় কলম্বো টেস্টে কীরকম মধুর সমস্যা পড়েছে বাংলাদেশ।
এটা <clears throat> আগে থেকেই বলা হচ্ছিল, যখন মিরাজ শ্রীলঙ্কা গেলেন তখন কিন্তু জ্বর নিয়ে গিয়েছিলেন, আপনার জানার কথা। জ্বরটা তিনি সেরে উঠেছেন এবং এখন মিরাজ যে পজিশনে খেলেন এবং মিরাজের কিন্তু অলরাউন্ডার একটা পারফর্মার, তো এইখানে মিরাজকে বাদ দিয়ে
মিরাজ নাইম হাসানের পরিবর্তে মানে মিরাজ খেলার কথা ছিল।
ছিল।
এখন যদি মিরাজ কালকে খেলে সেক্ষেত্রে নাইম হাসানকে কিন্তু বসতে হবে। এখন নাইম হাসান গত টেস্টের প্রথম ইনিংসে 5 উইকেট নেওয়ার পর পরের ইনিংসে 1 উইকেট নিয়েছে।
হুম
এরকম একটা পারফরমেন্স দেওয়ার পর আজকে কিন্তু ফিল সিমন্সও বলেছেন যেরকম আসলে এমন একটা পারফরমেন্স দেওয়ার পর বাদ দেওয়াটা কঠিন।
হুম।
এখন যদি আমরা জাকির আলী অনিকের দিকে যাই সেক্ষেত্রে কিন্তু জাকির আলী অনিক গত টেস্ট ছাড়া লাস্ট টেস্টগুলোতে কিন্তু জাকির আলীও দুর্দান্ত খেলেছেন। সেক্ষেত্রে আসলে একাদশটা কেমন হতে পারে যেখানে মানে কোচ নিজ একাদশটা আসলে জানাতে চাচ্ছেন না।
আমার কাছে একেবারে মানে নিজের ব্যক্তিগত মতামত যদি বলতে চাই, উইনিং কম্বিনেশন না ভাঙাটাই ভালো। মিরাজকে প্রয়োজনে এক টেস্ট বসিয়ে রাখা হোক।
কিন্তু মিরাজ কিন্তু ভাইয়া আপনি জেনে থাকবেন অলরাউন্ড র্যাঙ্কিং ইন্টারন্যাশনালি টেস্ট ক্রিকেটে 2 নম্বর।
হ্যাঁ, এইখানে তার লাস্ট পারফরমেন্সগুলো অবভিয়াসলি অনেক চমৎকার ছিল এবং তিনি দুর্দান্ত খেলছিলেন এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আমরা আশা করেছিলাম শ্রীলঙ্কাতেও দেখা যাবে, কিন্তু আনফর্চুনেটলি মিরাজ কিন্তু জ্বরের কারণে আসলে ফ্লু বা জ্বর বা শারীরিক অসুস্থতা তো কারোর হাত নাই।
জ্বর থাকলে তো আসলে
তো দেখা যাক আগামীকাল কি করেন কোচ, সেটা কোচের উপর নির্ভর করবে।
তিন পরিবর্তন নিয়ে আজকে বাংলাদেশ নারী ফুটবলের দল ঘোষণা করেছেন পিটার জেমস বাটলার। আমরা যদি এশিয়ান কাপের একটু স্ট্যাটটা বলি, আগামী বছর অস্ট্রেলিয়া বসছে ওমেন্স এশিয়ান কাপের চূড়ান্ত পর্ব, এতে অংশ নেবে 12টি দল। এই 12 দলের মধ্যে স্বাগতিক অস্ট্রেলিয়া, বর্তমান চ্যাম্পিয়ন চীন, দক্ষিণ কোরিয়া, জাপান সরাসরি খেলবে। আর বাকি 8 দল আসবে বাছাই পর্ব থেকে। বাংলাদেশ অস্ট্রেলিয়া যাও সে অভিযানে যাবে মিয়ানমার। সি গ্রুপে ফিফা র্যাঙ্কিং অনুসারে বাংলাদেশ তৃতীয় অবস্থানে আছে। র্যাঙ্কিংয়ে সবচেয়ে এগিয়ে মিয়ানমার, তাদের অবস্থান 55। দলটি এর আগে 5বার এশিয়া কাপ খেলেছে। বাহরাইনের র্যাঙ্কিং 92, যারা ইতিমধ্যে 2বার চ্যাম্পিয়ন্স কাপ খেলেছেন। এবং বাংলাদেশের বর্তমান ফিফা র্যাঙ্কিং 128, যদিও তারা কয়েকদিনের মধ্যে 5 ধাপ এগিয়ে এসেছেন। প্রতিপক্ষ দলগুলোর বিবেচনায় সবচেয়ে দুর্বল বলা যায় তুর্কমেনিস্তানকে, যাদের র্যাঙ্কিং 141। বাংলাদেশের যাত্রাটা আসলে কতটা কঠিন হতে যাচ্ছে?
বাংলাদেশের যাত্রাটা আগের দল যদি থাকতো বা আগের এশিয়া কাপের বাছাইয়ের কথা যদি আমরা বিবেচনা করি, তাহলে হয়তো আমরা নাও আশা করতে পারতাম। কারণ আগে 2013 সালে বাংলাদেশ যখন প্রথম ঢাকায় এশিয়া কাপ খেলেছিল, সেবার কিন্তু বাংলাদেশ ফিলিপাইন বা ইরান এদের মতো বড় বড় শক্তিশালী প্রতিপক্ষের কাছে কিন্তু 9 গোল 5 গোল এরকম একটা
হ্যাঁ, আমি আপনাকে একটু স্টেটটা বলি। থাইল্যান্ডের কাছে 2013 সালে আমরা হেরেছি 9 গোলে, ইরানের কাছে 2-0 গোলে এবং ফিলিপাইনের কাছে 4-0 গোলে।
হুম হ্যাঁ
এরপর 2021 সালে বাংলাদেশ ফুটবলে সেম একই রকম অবস্থা। উজবেকিস্তানে অনুষ্ঠিত সেই এশিয়ান কাপে বাংলাদেশ জর্ডান এবং ইরানের কাছে দুটা দলের সাথে 5-0 গোলে হেরেছে।
5 গোল হারিয়েছিল। তো ওই জায়গা থেকে বাংলাদেশকে আশা করার কিছু নাই। কিন্তু এখন একটা বিষয় সবচাইতে ভালো লাগার যে বাংলাদেশ এখন শক্ত প্রতিপক্ষের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করতে পারে, যেটা আমরা জর্ডানে দেখেছি ত্রিদেশীয় টুর্নামেন্টে জর্ডান এবং ইন্দোনেশিয়ার সঙ্গে বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, পিছিয়ে পড়ে 2-2 গোলে ড্র করেছে। তো এই আত্মবিশ্বাসটা বাংলাদেশকে কাজে দেবে মিয়ানমারে। তবে
হ্যাঁ, আজকে কিন্তু প্রেস কনফারেন্সে সাবিনা খাতুন, তারপরে মাসুরা পারভিন, সানজিদা আক্তারকে নিয়ে প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের বর্তমান কোচ জেমস পিটার বাটলার এবং অধিনায়ক আফিদা খানের দুজনে কিন্তু বিষয়টা নো কমেন্টস বলে চালিয়ে দিয়েছেন।
সঞ্জিদা, হ্যাঁ,
তো তাদের যেই অপূর্ণতা, এই অপূর্ণতার ঘুচাবে আসলে কি? মানে
আমি বলবো আসলে অপূর্ণতাটার কথা একদম সুন্দর করে বলেছেন আপনি। একটা দল শক্তিশালী, ব্যালেন্সড এবং শতভাগ পরিপূর্ণ একটা দল যদি হিসাব করা হয়, আমাদের একদম আমি পজিশন বাই পজিশন আপনাকে বলে দিতে পারবো। রূপনা চাকমা গোলকিপিংয়ে অসাধারণ, কিন্তু ডিফেন্স লাইনে দেখেন শিউলি আজিম আছে, আফিদা খন্দকার আছে, এখানে মাসুরা পারভিনকে প্রয়োজন ছিল।
রাইট,
এখন আপনার ডিফেন্স লাইনটা আপনি কাটিয়ে উঠলেন, নীলা ফিরেছে, নীলাও সাবজয়ী দলের ফুটবলার। আপনার মাঝ মাঠে আছেন, আমাদের মাঝ মাঠ এশিয়ার সেরা আমি বলবো, অন্তত এশিয়ার সেরা বলতে দক্ষিণ এশিয়ার সেরা আর কি, যে এশিয়ার যে কোনো দলের সঙ্গে লড়াই করতে পারেন। আপনার মারিয়া মান্দা আছে, মনিকা চাকমা আছে, তার সঙ্গে আমাদের শামসুন্নাহার আছে। শামসুন্নাহার ও মাঝে সাঝে ব্যাকে খেলে এবং আবার মাঝ মাঠটাও সামলায়, এবং নতুন নতুন যেসব ফুটবলাররা আসছে তারাও কিন্তু মাঝ মাঠে ভালো করছে।
প্রশ্নটা হচ্ছে আপনি যেটা বলেন ফরওয়ার্ড লাইনে গোল করবে কে, এইখানে আপনার সাবিনাকে অবভিয়াসলি সাবিনা খাতুন
কৃষ্ণা রানী সরকার নেই, প্লাস সাবিনা খাতুনের মতো পরীক্ষিত মানে ফরওয়ার্ড নেই।
ফরওয়ার্ড নেই। এইখানে আপনার যদি আপনি তহুরার কথা বলেন, ওরা মিয়ানমারের ডিফেন্সের মানে ধারে কাছেও যেতে পারবে না এবং ট্যাকেল করলে চ্যালেঞ্জ নিলেই তারা ছিটকে পড়বে। শাহেদ আক্তার রিপা ও বয়স ভিত্তিক দল থেকে এসেছে, তারপরে সুরভি আকন প্রীতি, ওরও সেরকম অভিজ্ঞতা নাই, মোসাম্মদ সাগরিকা, মানে সবই কিন্তু জুনিয়র লেভেলের ফরওয়ার্ড, ওরা আপকামিং উঠে আসছে, কিন্তু সাবিনার মতো বা কৃষ্ণার মতো চ্যালেঞ্জ নেওয়া ফুটবলার নাই। আমি একটা নাম বলতে চাই, ঋতুপর্ণা চাকমা, সে সাব ফুটবলে দেখিয়েছে এবং এখানেও হয়তো ভালো কিছু করবে, বাট অবশ্যই আপনার দলে যদি একজন ভালো ফরওয়ার্ড থাকে তাকে কিন্তু প্রতিপক্ষ সবসময় আতশি কাছের নিচেই রাখে এবং তাকে বোতলবন্দি করতে চাইবে, তাকে ব্লক করতে চাইবে, তাকে আটকাতে চাইবে, তো
একটা প্লেয়ারকে যদি দুইটা প্লেয়ার ব্যাক করে তখন কিন্তু নিচে যারা থাকে বা মিডফিল্ডে যারা থাকে তাদের কিন্তু একটা প্লেয়ার মানে বেশি পাচ্ছে। এখন যদি একজন একজনকে ট্যাকেল করে রেখে দেয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সম্ভাবনাটা অনেক কমে যাবে।
অনেক কমে যাবে। তো এইখানে বাংলাদেশের হয়তো সেট পিসে, না হলে কর্নার থেকে, না হলে দুই উইংয়ে অ্যাটাক করে বাংলাদেশকে গোলের চেষ্টা করতে হবে। তবে হ্যাঁ, আমি মনে করি বাংলাদেশের যে কনফিডেন্সটা এসেছে সেই তুলনায় বাংলাদেশ বাহরাইন এবং তুর্কমেনিস্তান এই দুটো দলের সঙ্গে আমি বলবো বাংলাদেশ দুর্দান্ত খেলবে। আর মিয়ানমারের সঙ্গে কেমন খেলবে সেটা হয়তো ওই ম্যাচের দিন আমরা দেখতে পারবো বা বুঝতে পারবো।
আমরা আশা করব বাংলাদেশ সকল সমস্যা কাটিয়ে এশিয়ান কাপ বাসের চূড়ান্ত পর্বে যাক, আমাদের আশা তেমনটাই থাকবে। শেষ করছি লিওনেল মেসির খবর দিয়ে। মেসির আজকে 38তম জন্মদিন এবং মেসির একটা ঘটনা যদি আমরা বলি, মেসির বয়স যখন মাত্র 6 বছর ছিল তখন বাথরুমের লক খুলতেছিল না এবং তখন দলের ফাইনাল খেলা চলতেছিল। সেই 6 বছর বয়সেই সে গ্লাস ভেঙে মাঠে যায় এবং লাস্ট 20 মিনিট সে খেলতে পারে এবং তখন হিটট্রিক করে তার দলটাকে মানে জয় নিয়ে আসে। এই যে মেসির যাত্রাটা শুরু হয়েছে এখন পর্যন্ত কিন্তু সেই যাত্রাটা চলছে। মেসিকে নিয়ে আসলে কি বলবো?
মেসিকে নিয়ে কিন্তু নেটফ্লিক্স দুর্দান্ত একটা ডকুমেন্টারি করেছে, আপনারা চাইলে সেই ডকুমেন্টারিটা দেখতে পারেন। মেসির ছোটবেলায় মেসির বেড়ে ওঠা, মেসি কিভাবে তার দাদি তাকে খেলার মাঠে নিয়ে আগলে রাখতেন, তার খেলার যে ছোটবেলা থেকে যে আকুতি, ওটাতেই বোঝা গেছে যে তিনি বিশ্ব তারকা হয়ে উঠবেন। এরপর আস্তে আস্তে তিনি বার্সেলোনা এলেন, বার্সেলোনার একাডেমিতে, তারপর বার্সেলোনার দল এবং বার্সেলোনাকে যত কাপ, যত রেকর্ড, যত শুধু ক্লাব ফুটবলেই মেসি যত কিছু দিয়েছেন, সেটা কিন্তু সেই রেকর্ড ভাঙতে আমার মনে হয় যুগের পর যুগ ফুটবলারদের লাগবে। আর ক্লাবে বাইরে দেশের হয়ে তার যে অধরা স্বপ্নটা ছিল, যেটা কাতার বিশ্বকাপে পূর্ণ করেছেন, এখন মেসি পুরোদমে পরিপূর্ণ একজন ফুটবলার, যেটা আর্জেন্টিনা সবসময় দিয়েগো ম্যারাডোনাকে বলতেন, কিন্তু ম্যারাডোনার পরে আমার মনে হয় ওয়ার্ল্ড ফুটবলের one of the best footballer Lionel Messi.
হ্যাঁ, যে বিষয়টা নিয়ে সবসময় তর্ক বিতর্ক চলে আসছে, আপনাকে যদি মানে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করে যে সর্বকালের সেরা ফুটবলারকে চারটা নামের মধ্যে যদি একজনকে নিতে বলা হয়, পেলে, ম্যারাডোনা, লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো, আপনি কাকে নেবেন?
Ronaldo. হ্যাঁ, না, এই ক্ষেত্রে আমি সবসময় ম্যারাডোনাকে এগিয়ে রাখবো। মানে আপনি বলতে পারেন যে মেসি হয়তো ম্যারাডোনার চেয়ে হয়তো রেকর্ডের দিক থেকে হয়তো পিছিয়ে থাকতে পারে, কিন্তু ম্যারাডোনার যত কীর্তি, ম্যারাডোনার সময় ম্যারাডোনা যেভাবে খেলেছেন, এবং আপনি জানেন ম্যারাডোনা যে ক্লাবে গেছেন তার বোকা জুনিয়র্স থেকে শুরু করে সে নাপোলিতে যখন আসছেন, নাপোলি ছিল ইতালির দ্বিতীয় বিভাগের একটা দল, সেখান থেকে তাকে প্রথম বিভাগে তুলেছেন, তারপর তাকে ইউরোপীয় সেরা করেছেন। মানে ম্যারাডোনা যেখানে গেছেন সেখানে আসলে মানুষ ম্যারাডোনার নেশায় বুঁদ হয়ে গেছে। তো আমি বলবো ম্যারাডোনা অল টাইম গ্রেট। তারপরে যদি কেউ থেকে থাকেন তাহলে আমি মেসিকে 2 নম্বরে রাখবো।
মেসির তো ক্লাব রেকর্ডটা বলছিলেন, একটু ইন্টারন্যাশনাল রেকর্ডটাও বলি। মেসি একমাত্র প্লেয়ার যিনি লিগ থেকে শুরু করে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে গোল করেছেন এবং পুরো বিশ্বের মধ্যে মেসি একজন। মেসি হচ্ছে এমন একজন প্লেয়ার যিনি টানা চারবার হচ্ছে গোল্ডেন বল জিতেছে এবং আটবার হচ্ছে ব্যালন ডিওর জিতেছে, যেটা কিন্তু ফুটবলের ইতিহাসে আর কেউই নেই।
এবং অলিম্পিকও গোল্ড জয়ী প্লেয়ার কিন্তু মেসি, এটাও জানতে হবে।
হ্যাঁ, আসলে মেসির এতগুলো রেকর্ড বললে শেষ হবে না, যে আমাদের হয়তো কয়েকটা পর্বে চলে যাবে শুধু মেসিকে নিয়ে আলোচনা করতে গেলে।
তো সেইটা মেসিকে নিয়ে আলোচনা করতে, এটা সত্যি কথা। তো এইরকম একটা আমাদের জন্য, মানে আমরা দর্শকরা খুবই ভাগ্যবান যে আমাদের যুগে আমরা সরাসরি মেসির খেলা মাঠে বসে দেখেছি, এবং আমি নিজেও সেটা ঢাকায় যখন নাইজেরিয়া আর্জেন্টিনা ম্যাচ এসেছিল আমি কাভার করেছি, এবং আমি নিজে খুব কাছ থেকে মেসিকে পুরো 2 দিন দেখার সৌভাগ্য হয়েছিল এবং সেটা নিয়েও প্রতিবেদন করেছিলাম। সব মিলাই মেসিকে,
ছয়টা ডিফেন্ডারকে কাটিয়ে একটা বল কিন্তু ভারে লেগেছিল, সেই উত্তেজনাপূর্ণ একটা মুহূর্ত নিয়ে যদি কোনো স্মরণীয় কিছু থাকে।
হ্যাঁ সেটা আসলে বলবো যে তখনকার যে বর্তমান ঢাকা স্টেডিয়ামে নাইজেরিয়ার সঙ্গে খেলা, শেষ পর্যন্ত তিনি একটা টান দিলেন এবং মানে 6 জনকে কাটিয়ে তিনি কিন্তু বলটা শর্টও করেছিলেন, বাট দুর্ভাগ্যজনকভাবে বারে লাগে।
হুম
পরে আবার তিনি অ্যাসিস্ট করার পর ডি মারিয়া কিন্তু একটা গোল করেছিলেন, আপনার যতদূর মনে পড়ে।
হুম হুম
তো সব মিলায় মেসির ঢাকা ভ্রমণটাও কিন্তু ছিল অতুলনীয়, অসাধারণ। এবং এই যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা আপনারা দেখেছেন, ওই ম্যাচে যেমন দর্শকের ঢল নেমেছিল, তার চেয়ে দ্বিগুণ তিনগুণ দর্শক এই ঢাকা স্টেডিয়ামে শুধু মেসিকে দেখার জন্য এসেছিল।
আসলে মেসি শুধু বাংলাদেশ না, পুরো ফুটবল ইতিহাসের জন্যই অনুকরণীয় এবং মেসির আদর্শ অনেক অনুপ্রাণিত হচ্ছে এবং বাংলাদেশের ফুটবলের অনেকেরই আইডল লিওনেল মেসি। ধন্যবাদ ভাই সুন্দর আলোচনার জন্য। সবুজ বাংলার আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার নতুন আপডেট নিয়ে। সে পর্যন্ত সবুজ মাঠের সাথেই থাকুন। ধন্যবাদ।